নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের আরেকটি বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। আজকের আলোচ্যটি কোনো সাধারণ বিষয় নয়, এটি মা কালী এর বাণী, তার অনুগ্রহপূর্ণ নির্দেশনা ও এমন কিছু গভীর বার্তা যা আপনার জীবনকে মূলে বদলে দিতে পারে। মন খুলে ধৈর্যে বসে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, কারণ প্রতিটি বাক্যে লুকিয়ে আছে সজীব সতর্ক, আশীর্বাদ ও সেই পথপ্রদর্শন যা আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে নেবে। যদি আপনি খোলা মনে গ্রহণ করেন, তবে এই বাণী আপনার ভাগ্যকে নানাভাবে প্রসারিত করবে এবং জীবনের নতুন দিগন্ত খুলে দেবে। নিঃশব্দ মন দিয়ে শুনুন, বিশ্বাস নিয়ে গ্রহণ করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ মা কালী নিজে আপনার জীবনের দরজায় খোঁচছে, বলছে, এখনই সময় ববলের। আমার কথা শোন, আমার সন্তান, আমি মা কালী তোকেই বলছি। এই দীপাবলির পর তোমার জীবনে ছয়টি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে যা কেউ রুখতে পারবে না, কারণ আমি নিজেই ঘোষণা করেছি এবং তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই লিখে ফেলা হয়েছে। যখন তুমি তা শুনবে, যখন জানবে, তখন তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, কারণ সেই ঘটনাগুলো এমন যা গত সাত জন্মেও তোমার জীবনে ঘটেনি। আমার সন্তান, এই দীপাবলি ইতিহাস বদলে দেবে। গৃহের নক্ষত্র, ভাগ্যচক্র আর দেবী লক্ষ্মীর সঙ্গে আমি নিজে মিলে তোমার জীবনে ছয়টি বড় পরিবর্তন আনব। যে জিনিসটির জন্য তুমি সাত জন্ম ধরে আকুল হয়ে আছো, সেটি এখন তুমি পেতে চলেছ। কিন্তু এর বিনিময়ে তোমাকে হারাতে হবে এক অনন্য মূল্যবান জিনিস, তোমার হৃদয়ের এক টুকরোকে বিদায় জানাতে হবে। হ্যাঁ আমার সন্তান, আনন্দ তো আসছে, সুখও আসছে, কিন্তু তার সঙ্গে আসছে এক গভীর বেদনা। কারণ এই সুখের বিনিময়ে তোমার কাছ থেকে এমন কিছু কেড়ে নেওয়া হবে যা তোমার হাসি পর্যন্ত মুছে দেবে। তাই আমি বলছি, তুই এখন থেকেই সতর্ক হয়ে যা। একটিমাত্র ছোট ভুল, একটিমাত্র অসাবধানতা তোমার পুরো পরিবারকে বিপদের মুখে ফেলতে পারে। যদি তুই আজকের এই বার্তাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনিস, তবে তোর জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটবে। আমি তোকেই জানাবো কিভাবে সেই পরিবর্তনের সময়ে তুই নিরাপদে থাকবে, কিভাবে তোর উপর আসা ভয় ও চ্যালেঞ্জ থেকে তুই নিজেকে রক্ষা করতে পারবি। আমার সন্তান, আমি ন্যায়ের দেবী মা কালী, এই মুহূর্তে আমি তোর পাশে আছি। কিন্তু বিপরীতে আছে রাহু, যে এখন তোর জীবনের বিপরীতে অবস্থান করছে। রাহু ও শনি এখন একসাথে সংঘর্ষে এবং এই যোগের প্রভাব তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়বে। এই দীপাবলির পর থেকে তোমার জীবনের প্রতিটি দিক পরিবর্তিত হবে। চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, সব কিছু। এই পরিবর্তনগুলো ছোট নয়, তারা গভীর এবং প্রবল প্রভাব আনবে। প্রথম এবং সবচেয়ে ভয়ানক ঘটনাটি হল, দীপাবলির মিশ্রতা শেষ হতেই তোমার জীবনের সম্পর্কগুলোতে তিক্ততা জন্মাবে।
যে মানুষটির জন্য তুমি নিজের জীবন উৎসর্গ করতে পারতে, যে জন্য তুমি নিজের সুখ ত্যাগ করেছিলে, যার জন্য তুমি সবকিছু দান করেছিলে, সেই মানুষটি এখন তোমার ক্ষতি করবে। সেই মানুষটিই তোমার বিরুদ্ধে দাঁড়াবে, আর সেই মানুষটিই তোমাকে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার আঘাত দেবে। হ্যাঁ, আমার প্রিয় সন্তান, এই দীপাবলির পর থেকে তোমাকে একটি শিক্ষা নিতে হবে। এখন থেকে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করো না, কারণ সময়ের স্রোতে প্রতারণার ছায়া বাড়ছে, আর এবার তোমার কাছেরই কেউ তোমাকে প্রতারণা করবে। আমার সন্তান, যার উপর তুই চোখ বুজে বিশ্বাস করিস, সেই মানুষই পেছনে থেকে তোকে আঘাত করবে। তাই আগামী একুশ দিন তোর প্রতিটি সিদ্ধান্ত চিন্তাভাবনা করে নে। কেউ কিছু খেতে দিলে সহজে খাবি না, কেউ মিষ্টি কথায় ভুলিয়ে কিছু বোঝাতে চাইলে তাতে ভেসে যাবি না। এখন থেকে তোর জীবনযাত্রায় প্রত্যেকটি পদক্ষেপ খুব সচেতনভাবে নিতে হবে। আমি তোর জীবনের সেই বড় বড় ঘটনাগুলো বলার আগে তোর কাছে এক ছোট অনুরোধ রাখছি, আমার সন্তান। এই দীপাবলি আনন্দের উৎসব, আলো ও আশীর্বাদের দিন। তাই শুধু নিজের জন্য নয়, এই পবিত্র দিনে তুই আমার নামে এক ছোট্ট কাজ করে দে। তুই যদি সক্ষম হোস, তুই যদি সামান্য সামর্থ্য রাখিস, তবে এক দরিদ্র শিশুর জীবনে একটু সুখ এনে দে। এমন এক শিশুকে যে দীপাবলির আনন্দ চায়, কিন্তু তার হাতে নেই নতুন পোশাক কেনার টাকা, নেই মিষ্টি বা আতশবাজির আনন্দ উপভোগের সামর্থ্য। তুই সেই শিশুটির জীবনে একটি দীপ জ্বেলে দে, যেন তার অন্ধকারও আলোকিত হয়ে ওঠে। তুই করবি কি? কেবল একজন শিশুকে নতুন পোশাক কিনে দে, কিছুটা আতশবাজি বা মিষ্টি দে, যেন সেই শিশুটিও দীপাবলির আনন্দে মুখর হয়ে ওঠে। মনে রাখিস, উৎসবের প্রকৃত অর্থ হল অন্যের মুখে হাসি ফোটানো। যার জীবনে তোর কারণে সুখ আসে, সেখানেই তো সত্যিকারের পূজা সম্পন্ন হয়। বিশেষত ছোট ছোট শিশুদের জন্যই উৎসবের আনন্দ সবচেয়ে বেশি, তাদের মুখের হাসি এই পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। তাই এই দীপাবলিতে অন্তত একজন শিশুর মুখে হাসি এনে দে। আর যদি আমার এই কথা তোর হৃদয় লাগে, তবে ভিডিওটি লাইক করিস এবং দুইশো পঞ্চাশ রুপি টাকাও যদি সম্ভব হয় তা কোনো গরিব শিশুর জন্য ব্যয় করিস। কিন্তু তার আগে আমার সন্তান, এক ছোট কাজ আরও কর। কমেন্ট বক্সে তিনবার লিখিস জয় মা লক্ষ্মী এবং তিনবার লিখিস জয় মা কালী। আজকের বার্তাটি আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোর জন্য পাঠিয়েছি। এই দীপাবলির পরের চব্বিশ ঘন্টার মধ্যেই তুই একটি বড় শুভ সংবাদ পেতে চলেছিস। আমার প্রিয় সন্তান, দীপাবলির রাতে যখন তুই লক্ষ্মী পূজা করেছিলি, জানিস কি, সেই রাতেই লক্ষ্মী তোর কর্মের বিচার করেন। আর এবারে সেই বিচার কঠিন হয়েছে। তোর জীবনের যে অবস্থায় এখন তুই আছিস, সেখান থেকে বেরিয়ে আসা সহজ নয়।
যদি অবস্থা আরও খারাপ হয় তবে সবকিছু ভেঙে পড়বে, সবকিছু হারিয়ে যাবে। তাই এখনই নিজেকে সামলে নে, সব ঠিক করে নে, সবকিছু নতুন করে শুরু কর। আর এখন আমি তোকে জানাচ্ছি, এই দীপাবলির পর তোর জীবনে এক নারীর আগমন ঘটবে। হ্যাঁ আমার সন্তান, এই দীপাবলির পরেই এক নারী তোর জীবনের দরজায় কড়া নাড়বে এবং বিশ্বাস কর, এই নারী তোর জীবনকে স্বর্গের থেকেও সুন্দর করে তুলবে। এই নারীকে চিনতে পারাটাই তোর সবচেয়ে বড় কাজ, কারণ যখনই তুই তার সংস্পর্শে আসবি, তোর জীবনে আসবে সুখ, ধন, সাফল্য আর শান্তির বন্যা। এই নারী সাক্ষাৎ লক্ষ্মীর রূপ, তার উপস্থিতিতেই তোর জীবনে আলোর প্রবাহ নেমে আসবে। তুই যতদিন তার সঙ্গে থাকবে ততদিন তোর ঘরে আসবে আনন্দ, তোর কাজে আসবে উন্নতি, তোর মনে আসবে প্রশান্তি। হ্যাঁ আমার সন্তান, এই দীপাবলি তোর জীবনের অন্ধকার মোড় ঘুরিয়ে দেবে, কারণ এখন লক্ষ্মী নিজে তোর জীবনে প্রবেশ করতে চলেছেন। তার আশীর্বাদে তোর জীবন হবে শান্তি, সুখ আর সমৃদ্ধিতে ভরা। আমার সন্তান, আজ আমি তোর জীবনের এক গোপন সত্য জানাতে চলেছি। আমি তোকে সেই নারীর কথাও বলবো যার আগমন এই দীপাবলির পর তোর জীবনে হতে চলেছে এবং কিভাবে তাকে চিনবি সেটাও জানাবো। এই নারী তোর চারপাশেই ঘোরে, তুই প্রতিদিনই তার মুখ দেখিস, কিন্তু তার মূল্য, তার মাহাত্ম্য এখনও তুই বুঝে উঠতে পারিসনি। যদি তুই এই নারীকে চিনে ফেলিস তবে বিশ্বাস কর, তোর জীবন স্বর্গের থেকেও সুন্দর হয়ে উঠবে। শুধু আমাকে সামান্য আরেকটু সময় দে আমার সন্তান, আমি তোকে সব পরিষ্কার করে বোঝাবো। এখন আমি তোকে জানাচ্ছি, এই দীপাবলির পরে তোর জীবনে এক অমূল্য প্রাপ্তি ঘটবে। হ্যাঁ আমার সন্তান, এই দীপাবলির পর এক বিরল যোগ সৃষ্টি হচ্ছে যা তোর ভাগ্য সম্পূর্ণরূপে বদলে দেবে। এই প্রাপ্তি হতে পারে অর্থ সম্পদ, হতে পারে জমি জায়গা, হতে পারে কোনো দীর্ঘ প্রতীক্ষিত সম্পত্তি, এমনকি হতে পারে কোনো মানুষের ভালোবাসা, এক গভীর ও সত্য সম্পর্ক। তাই এই দীপাবলির পর নিজের ঘুম ঝেড়ে ফেলে জেগে উঠো, কারণ যে ঘুমিয়ে থাকে তার হাতে কখনো কিছু আসে না। যখন মা লক্ষ্মী ধন ও সুখের আশীর্বাদ নিয়ে আসে, আর যদি তুই তখন ঘুমিয়ে থাকিস, তাহলে তিনি ভাববেন, এর তো সব কিছুই আছে, একে দেওয়ার প্রয়োজন কি? কিন্তু যদি তুই জেগে থাকিস, পরিশ্রম করিস, নিষ্ঠায় কাজ করিস, তাহলে মা লক্ষ্মী নিজে বলবেন, এই সন্তান আমার পরিশ্রমী, একে আমি দেব। তাই আমার সন্তান, তুই জেগে থাক, চেষ্টা চালিয়ে যা, কারণ তোর ঘামেই আজ তোর ভাগ্য রচিত হবে। এই দীপাবলির পর মা কালীর বার্তায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা প্রকাশিত হয়েছে তা হল, তোর পরিশ্রম এখন দ্বিগুণ, এমনকি ত্রিগুণ হতে হবে। হ্যাঁ আমার সন্তান, পরিশ্রম থেকে পিছু হটবি না। আমি জানি এই বছরটা তোর জন্য খুব ভালো ছিল না, অনেক আশার পরেও বছরটি তেমন ফল দেয়নি। ছোট ছোট কিছু আনন্দ এসেছিল, কিন্তু সেগুলোও বেশি দিন টিকেনি। তবু মন খারাপ করিস না, কারণ বছরটি এখনও শেষ হয়নি, এখনও দুই মাস বাকি আছে। আর আমি দেখছি নক্ষত্ররা ইঙ্গিত দিচ্ছে, যদি তুই সামান্য একটু চেষ্টা করিস, সামান্য একটু অধ্যবসায় রাখিস, তবে যা তুই এত বছরেও করতে পারিসনি তা এই দুই মাসেই ঘটবে। হ্যাঁ আমার সন্তান, যে স্বপ্ন তুই এতকাল ধরে দেখছিস, যে প্রাপ্তি এতকাল অধরা ছিল, তা এই দুই মাসের মধ্যে তোর হাতের মুঠোয় আসবে। তুই শুধু নিজের কাজের প্রতি সততা রাখিস, নিজের পরিশ্রমে মন দে। কারণ যখন মা লক্ষ্মী ধন দিতে আসবেন, যখন মা কালী তোর কর্মফল দিতে আসবেন, তখন তুই যেন খালি হাতে না থাকিস। তোর জীবনে এত বছর ধরে উল্টো স্রোত বইছিল, যা করেছিস তার ফল উল্টো পেয়েছিস। কিন্তু চিন্তা করিস না, এই দীপাবলির পর থেকে সেই উল্টো গঙ্গা এখন সোজা বইবে। যা করবে তার সঠিক ফল পাবে। শুধু এই কথাটা মনে রাখিস, কারো সঙ্গে ঝগড়া করিস না। যদি কারো সঙ্গে বিবাদে জড়িয়ে পড়িস, তাহলে তোর জীবনের শান্তি বিঘ্নিত হবে। বাড়িতে শান্তি রাখিস, হাসি খুশির পরিবেশ রাখিস, কারণ যেখানে সুখ ও সমন্বয় আছে সেখানেই মা লক্ষ্মী বাস করেন। বাড়িতে যদি অশান্তি থাকে, মা লক্ষ্মী সেখানে প্রবেশ করেন না। তাই আমার সন্তান, ঘরের পরিবেশ নির্মল ও আনন্দময় রাখিস। এই সময়টি তোর জন্য সোনার থেকেও মূল্যবান সময়। এটি নষ্ট করিস না, কারণ দীপাবলির পর সূর্যের দিক পরিবর্তন হয়, আর সেই পরিবর্তন তোর ভাগ্যকেও পরিবর্তন করবে। এই দীপাবলির পর তোর জীবন এক নতুন মোড় নেবে। আগে যেখানে প্রতিটি কাজে তোর প্রাণপণ চেষ্টা করতে হতো, তবুও ফল আসত না, এবার সেই দিন শেষ। দীপাবলির পর থেকে আমার সন্তান, তোর প্রতিটি পরিশ্রমের ফল তোর হাতেই পৌঁছাবে। আমার সন্তান, এখন থেকে তোর হাতে করা প্রতিটি কাজ সহজেই সম্পূর্ণ হবে। যদি তুই কিছু নতুন শুরু করতে চাস, করেই ফেল, কারণ সময় এখন তোর পক্ষে। আকাশের সব নক্ষত্র এখন তোর অনুকূলে অবস্থান করছে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছে, ছোটখাটো কাজ বা নিজস্ব উদ্যোগ নিতে চাইছে, কিংবা নতুন চাকরির সন্ধানে আছে, তাদের জন্য এই সময়টি একদম শুভ ও সাফল্যময়। তোর ভবিষ্যৎ ইতিমধ্যেই লেখা হয়ে গেছে আমার সন্তান। তাই আগামী দশ থেকে পনেরো বছর পর্যন্ত যদি তুই জীবনে স্থিরতা, শান্তি ও অগ্রগতি চাস, তবে এখনই কাজ শুরু কর। এখনই সময় তোর জন্য সঠিক দিকের প্রথম পদক্ষেপ নেওয়ার। আর যারা অবিবাহিত, যারা অনেকদিন ধরে নিজের জীবনের সাথী খুঁজে চলেছে, তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ। তোর বহু বছরের অপেক্ষা শেষ হতে চলেছে। যে মানুষটির খোঁজে তুই এতদিন ছিলি, যে তোর অনুভূতি বুঝবে, তোর অন্তরের কথা শুনবে, তোর জীবনকে পূর্ণ করে তুলবে, সে মানুষটি এখন তোর জীবনের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তার আগমনের সঙ্গে সঙ্গে তোর জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে যাবে।
হ্যাঁ আমার সন্তান, সেই মানুষটির আগমনের পর থেকে শুধু প্রেম নয়, তোর ভাগ্য বদলে যাবে। যে আকর্ষণ তোর মধ্যে এতদিন ছিল কিন্তু ধন সম্পদ ও সুখকে আকর্ষণ করতে পারেনি, এখন তা বহুগুণে বৃদ্ধি পাবে। তোর ঘর পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রবেশ করবে। সেই মানুষটি তোর জন্য অভিনব ভাগ্যবিধাতা প্রমাণিত হবে। তুই একদম সঠিক জীবনসঙ্গী পেতে চলেছিস, এমন একজন যে তোর উপযুক্ত, তোর প্রতি আন্তরিক আর তোর জীবনকে সত্যিই গৃহে পরিণত করবে। আর যারা প্রেমে আছিস বা কাউকে ভালোবাসিস কিন্তু সম্পর্ক ভেঙে গেছে, তাদের জন্য আমি বলছি, মন খারাপ করিস না। যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, বন্ধুত্ব নষ্ট হয়, বিয়ে না হয়, তার মানে এই নয় যে তোর জীবন শেষ। না আমার সন্তান, বরং যা আসছে তা আরও সুন্দর, আরও পবিত্র। তুই শুধু কারো জন্য আফসোস করিস না, অতীতকে ত্যাগ কর, কারণ ভবিষ্যৎ তোকে এমন কিছু দিতে চলেছে যা অতীতের কষ্টকে মুছে দেবে। এখন আমি তোকে আরও এক অলৌকিক ঘটনার কথা বলছি। তোর ঘরে এক নতুন অতিথির আগমন ঘটবে। হ্যাঁ, যেখানে আগে প্রায় প্রতিদিন কলহ, অশান্তি আর বিষণ্ণতা ছিল, এখন সেখানে হাসি আনন্দের রোশনাই ফিরবে। যে ঘরে আগে নিস্তব্ধতা আর মনখারাপ বাসা বেঁধেছিল, এখন সেখানে আলো, প্রাণ আর উষ্ণতা আসবে। আগে তুই ঘরে ফিরলেও মন বসত না, তুচ্ছ কারণে অশান্তি হতো, কিন্তু এখন তা শেষ হবে। একজন এমন মানুষ আসবে যে তোর ঘরকে সত্যিকার অর্থে একটি ঘর বানাবে, যেখানে থাকবে ভালোবাসা, বোঝাপড়া, শান্তি আর আশীর্বাদ। আমার সন্তান, এখন সময় এসেছে তোর নিজের দৃষ্টিভঙ্গি বদলানোর। হ্যাঁ, তোর ভেতরের সেই দৃষ্টি, সেই ভাবনা, সেই অভ্যাস এখন বদলাতে হবে। যে জিনিসটাকে তুই এতদিন কষ্ট মনে করেছিস, বোঝা ভেবেছিস, সেই জিনিসই এখন তোর শক্তি হয়ে উঠবে। দেখ, তোর একটা অভ্যাস আছে, তুই যেটা পছন্দ করিস না সেটাকে তোর জীবন থেকে দূরে ঠেলে দিস। কোনো তিক্ত সত্য যদি সামনে আসে, তুই তা মেনে নিতে পারিস না, কিন্তু এখন থেকে তা চলবে না। তোর জীবনে যা আসবে তুই তাকে গ্রহণ করতে শিখে নে। যেমন ওষুধ তিতা হয় কিন্তু শরীরের জন্য ভালো, ঠিক তেমনি কোনো তিক্ত সত্য যদি তোর জীবনে আসে, সেটাকে হজম কর, কারণ সেই সত্যিই তোর জীবনকে নিরাময় করবে। প্রথমে কিছু কষ্ট লাগলেও পরে সেই কষ্টই তোর শক্তি হয়ে উঠবে। এই দীপাবলির পর থেকে যারা তোর ক্ষতি করছিলেন তারা আর দূরের কেউ নয়, তোর নিজের মানুষই। হ্যাঁ আমার সন্তান, বছরের পর বছর ধরে যাদের তুই আপন বলে জেনেছিস, তারাই তোর সুখে বিষ ঢেলেছে, তোর উপার্জনে ভাগ বসিয়েছে, তোর সম্পত্তিতে চোখ রেখেছে। তারা ধীরে ধীরে তোকে ভেতর থেকে খেয়ে নিচ্ছে। কিন্তু এখন মা কালী নিজে এই অন্যায়ের প্রতিশোধ নেবেন। তাদের যতই ছলচাতুরি হোক, তোকে আর তার প্রভাব ছুঁতে পারবে না। তবে হ্যাঁ, তোকে সতর্ক থাকতে হবে। তোর এক দুর্বলতা আছে, তুই সবার সঙ্গে ভালো থাকতে চাস, সবার সুখে দুঃখে পাশে থাকতে চাস।
তুই বারবার ভাবিস, ও আমার উপর রাগ করবে না তো, ওর মন খারাপ হলো কি না, আমি ওকে ডাকিনি, খাওয়ালাম না, ও কি কষ্ট পেল? এইসব ভাবনা তোকে ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে। ভাব, তুই খেতে বসেছিস, নিজের ক্ষুধা মেটানোর আগেই তুই সবাইকে ডাকছিস, এসো খেয়ে নাও, তুমি খেয়েছ তো? কিন্তু আসল সত্য হল, তুই এখনও না খেয়ে সবার ক্ষুধা মেটাতে ছুটছিস। তোর নিজস্ব আনন্দ, তোর চাওয়া, তোর শান্তি সব হারিয়ে যাচ্ছে এই অতিরিক্ত ভালোবাসার ভিড়ে। তাই মনে রাখিস, সবার জন্য নয়, নিজের জন্যও কিছুটা বাঁচতে শিখিস। সবাইকে একসঙ্গে নিয়ে চলতে গিয়ে যদি তুই নিজের পথ হারিয়ে ফেলিস, তবে শেষে একা পড়ে যাবি। যখন ক্ষুধা লাগবে, আগে নিজে খা, তারপর অন্যদের ডাকিস। সবাইকে নয়, কেবল যারা সত্যিকারের আপন তাদেরকেই পাশে রাখিস। এই দীপাবলির পর থেকে অনেকেই অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করবে। এমন সব স্বপ্ন যার বাস্তবে কোনো সম্পর্ক নেই, রহস্যময় স্থান, অজানা মানুষ, অদ্ভুত দৃশ্য। এই স্বপ্নগুলো তোর জীবনের বড় পরিবর্তনের ইঙ্গিত, তাই এগুলোকে উপেক্ষা করিস না। সচেতন থাকিস, কারণ স্বপ্নের মধ্যেই ভবিষ্যতের সংকেত লুকিয়ে থাকে। এবার শোন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তোর ঘরে এখন অনেক দেবদেবীর আগমন ঘটতে পারে। হ্যাঁ, মা কালী নিজে, মা লক্ষ্মী, এমনকি তোর কুলদেবতা ও পিতৃপুরুষরাও তোর ঘরে আসতে পারেন। তাই কেউ যদি তোর ঘরে আসে, মানুষ হোক বা প্রাণী, কাউকে অবজ্ঞা করিস না। কোনো কুকুর, বিড়াল বা ছোট প্রাণীকে তাড়িয়ে দিস না, কারণ অনেক সময় ঈশ্বর তাদের মাধ্যমেই তোকে পরীক্ষা নেন। আর এক শেষ সতর্ক, আমার সন্তান, যে মানুষটিকে তুই নিজের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মনে করিস, যার কাছে তুই নিজের সব কথা খুলে বলিস, তুই জানিস না সেই মানুষটি শিগগির তোর সব গোপন কথা লোকসমক্ষে ফাঁস করে দিতে পারে। প্রত্যেক মানুষের জীবনে এমন একজন থাকে যার সঙ্গে সে নিজের সব দুঃখ সুখ ভাগ করে নেয়। তোরও এমন কেউ আছে যে জানে তোর অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু যখন সেই মানুষটি স্বার্থে অন্ধ হয়ে যাবে, তখন সে তোর সব গোপনীয়তা প্রকাশ করবে এবং সেই মুহূর্তে তুই অনুভব করবি এটা জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। তাই আজ আমি তোকে শেষবারের মতো বলছি, আর কাউকে নিজের গোপন কথা বলিস না। তুই খুব দ্রুত মানুষকে নিজের মনে জায়গা দিস, কিন্তু এখন থেকে এটা করাটা বড় ভুল হবে। সবাইকে নয়, কেবল সেই মানুষকেই বিশ্বাস কর যার বিশ্বাসযোগ্যতা সময়ের সঙ্গে প্রমাণিত হয়েছে। আমার সন্তান, এক কথা বিশেষভাবে মনে রাখো, যেমন যেমন শীত বাড়বে, যেমন ঠান্ডা ধীরে ধীরে জমে উঠবে, তেমনই তোর ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে, দৃঢ়ভাবে তোর পাশে দাঁড়াবে। চাই তা ব্যবসা হোক বা চাকরি, প্রত্যেক ক্ষেত্রে তুই এখন থেকে শুধু উন্নতির পথেই এগিয়ে যাবি। লক্ষ্মী এখন তোর হাতের দিকেই মুখ ফিরিয়ে নিচ্ছেন। তার কৃপা তোর জীবনে প্রবাহিত হবে, শুধু তুই সেটিকে ধরে রাখতে পারলে।
মনে রাখিস, মা লক্ষ্মী কখনো কারো কাছে দীর্ঘদিন থাকেন না। তাকে সম্মান দিতে জানতে হয়, তার অবস্থানকে মর্যাদা দিতে জানতে হয়। তাই যতটা পারিস এখন তোর মনোযোগ রাখো ধন বৃদ্ধিতে, অর্থ উপার্জনে, সঞ্চয়ে। কিন্তু মনে রাখিস, অর্থ জমিয়ে রেখে কৃপণতা করে, নোটে রাবার বেঁধে রেখে মা লক্ষ্মীকে কখনো খুশি রাখা যায় না। তাই কৃপণতা ত্যাগ করিস। যা ব্যয় করার প্রয়োজন কর, অবশ্যই অপচয় নয়, কিন্তু নিজের আরামের জন্য, পরিবারের সুখের জন্য যা ব্যয় করা দরকার তা থেকে পিছিয়ে যাস না। ভাব, যদি কেউ ক্ষুধার্ত থাকে আর তুই নিজের ক্ষুধা মেটাতে এক রুটি হাতে পেয়েছিস, তখন যদি ভাবিস আমি এটা রেখে দিই, সন্ধ্যায় খেয়ে নেব, একটু বাঁচবে, তাহলে বুঝে রাখো এই কৃপণতা নয়, এটি এক প্রকার অবিবেচনা। এই মনোভাব মা লক্ষ্মীকে রুষ্ট করে। এটা শুধু রুটির উদাহরণ নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। যদি তোর কোনো শখ থাকে, কোনো ইচ্ছা থাকে, আর তুই তা পূরণ করতে পারিস, তবু ফালতু খরচা হবে ভেবে নিজেকে থামাস, তাহলে তুই নিজের আনন্দকেই বেঁধে রাখছিস। এটাই সবচেয়ে বড় ভুল। আমার সন্তান, ভেবে দেখ, তুই এই জীবনে এসেছিস কার জন্য? এই জীবন তোরই, নিজেকে ও নিজের পরিবারকে সুখী রাখার জন্য। তুই আগে নিজের মুখে হাসি আনো, নিজের মনকে শান্ত রাখো, তারপর নিজের পরিবারকে সুখে রাখো, তারপর অন্যদের পাশে দাঁড়া। এটাই তোর সত্যিকারের ধর্ম, এটাই তোর কর্ম। নিজেকে সুখী রাখা, পরিবারকে আশীর্বাদে ভরিয়ে তোলা, আর সেই সঙ্গে ঈশ্বরের ভক্তি করা। রাধে রাধে নাম জপ কর, তাতেই তোর আত্মা মুক্তি পাবে, তোর মন শান্ত হবে। বাকি পৃথিবী কি করছে, কে কেমন আছে তা নিয়ে ভাবিস না। প্রত্যেক মানুষই নিজের কর্মফলে বাঁচে। যদি তোর সামর্থ্য থাকে তুই অবশ্যই সাহায্য কর, কিন্তু পৃথিবীর দায়ভার একা তোর কাঁধে নয়। তুই নিজের পরিবারকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছিস, তাদের সুখ দিচ্ছিস, এটাই সবচেয়ে বড় পুণ্য। তাই আমার সন্তান, আজ আমি যা বললাম তা মনে রাখিস। এই দীপাবলির পর তোর জীবনে বড় পরিবর্তন আসবে, তোর ভাগ্য প্রসারিত হবে, তোর ঘরে সমৃদ্ধি আসবে। শুধু এই কয়েকটি কথাকে মনে রেখে চলিস। আজকের এই বার্তায় আমি তোকেই সবথেকে গুরুত্বপূর্ণ সত্য জানালাম। তাই ভিডিওটি মন দিয়ে শুনিস, মা কালী ও মা লক্ষ্মীর নাম স্মরণ করিস, আর মা যেন সর্বদা তোর জীবনে আলো ছড়িয়ে দেন এই প্রার্থনা করি। আজকের জন্য সকল শ্রোতাকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মা কালী লক্ষ্মীর আশীর্বাদ।